এই রকম আম দেশে আমাদের বাড়িতে কত পড়ে থাকে, কে জানতো যে এইরকম দুইটা আম আমাকে কিনে খেতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে কাঁচা বাজার করতে গিয়ে কাঁচা আম কিনে নিয়ে আসলাম, কেননা অনেক দিন ধরে ভাবছি যে কাঁচা আম মাখা খাবো। আসলে একা একা এইসব জিনিস খেতে একদম ভালো লাগে না। আসলে আমেরিকায় কিন্তু আমটা কিন্তু 12 মাসে পাওয়া যায়, কাঁচা পাকা সব ধরনের। এটা নিয়ে কোনো টেনশন করতে হয় না, কোনো খোঁজাখুঁজি করতে হয় না। আসলে সব ধরনের দোকানেই কিন্তু এই পাকা আম কাঁচা আম পাওয়া যায়। হ্যাঁ, যখন খুশি তখন কিনে খাওয়া যায়। আসলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আসলে একা একা জিনিস না, এইসব জিনিস খেতে একদম ভালো লাগে না আমার। তাই আজকে কাঁচা আম কিনে নিয়ে আসলাম যে মাখা খাবো। তো দেখলাম যে একটু মাছি হানার মতো নাকি একটু পাকার মতো। তা যাই হোক, খেতে মানে সব কিছু কাটি কুটি নেওয়ার পরে হঠাৎ করে মেয়ে বলল যে না, তুমি একটু আচার বানাও, ঝাল মিষ্টি একটু আচার ভালো লাগে। তাই আর না মেখেই মেয়ের পছন্দ মতো আচার বানানোর জন্য রেডি করে নিলাম। আসলে আমি চিন্তাই করতে পারছি না যে আমার ছোট মেয়ে ও যেন কীভাবে বাংলায় বলল যে ও আমের আচার খাবে। তাই এখানে চট করে আসলে ওর জন্য আমি আচারটা বানাচ্ছি। এখানে কাঁচা রসুন, একটু জিরে, পাঁচফোড়ন আর সাদা কালো সরিষা দিয়ে দিলাম। তার মধ্যে আমটা দিয়ে মেখে নিচ্ছি একদম নাড়াচাড়া করে। সঙ্গে ওকে কিন্তু আমি পাশে দাঁড়িয়ে রাখছি যে আসলে আমি কিভাবে বানাই, আর ও দেখার জন্য খুবই আগ্রহে দাঁড়িয়ে আছে। তাই তো একটু আমি লবণ দিয়ে দিলাম। এখন একটু আমি 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জাস্ট একটু কালারের জন্য। যেহেতু সরিষার তেল আছে, সরিষা তেলের কালার কিন্তু এসে গেছে। ও তো অনেক খুশি। এখানে কিছুটা আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা দেওয়ার পরে আমার মনে হচ্ছে যে গোটাল মরিচটা দেওয়া ঠিক হচ্ছে না, ওটা কেটে দিলেই ভালো হবে। তা আমি ওটা লাস্টে ঠিক করব যে হচ্ছে মরিচটা একটু কেটে দেব। আর এখানে কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি জাস্ট পরিমাণ মতো, যেহেতু খুব একটা বেশি আম না, মাত্র দুইটা আম, দুইটা আমের জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। এটা আপনারা আসলে বাড়া কমানো করা যায়, যে যেমন মিষ্টি খাবে সে তেমন চিনিটা দিতে পারে। তা আমি চিনিটা দেওয়ার পরে ভালো করে মেখে টেকে রাখবো। এরপরে কিন্তু কোনো রকমের নাড়বো না, যেহেতু একটু গোটা গোটা রাখতে চাচ্ছি আমের পিসগুলো, এজন্য কিন্তু খুব একটা নাড়ার দরকার হবে না। তো এখন আমি যেটা করব, আসলে মরিচগুলো আমি তুলে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে দেব। তাহলে আমার মনে হবে যে একটু ঝাল বের হবে, ভালো লাগবে। এর মধ্যে কিন্তু আমি মরিচটা তুলে কাঁচি দিয়ে একদম কুচি কুচি করে কেটে দিচ্ছি। এখন কিন্তু অনেকটা কিন্তু চিনির শিরা বের হয়ে গেছে, আমও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। জাস্ট আমি কিন্তু নিচটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। যেহেতু চিনি আছে, চিনি শিরাটা লেগে যেতে পারে, এর জন্য কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পোড়া না যায়। আর জালটা একটু কমে রাখতে হবে। তো আমি কিন্তু আমের পিসগুলো একদম গোটা গোটা আছে আর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে। আর যা ঘ্রাণ বের হচ্ছে অন্যরকম, মেয়ে তো মহা খুশি। এর মধ্যে কিন্তু আমি একটু স্পেশাল একটু গুঁড়ো মশলা গুঁড়া দিয়ে দেবো। ধনিয়া জিরা মশলা একটু ভেজে গুঁড়া করে দিয়ে দিলাম। সেটা আমি আসলে তেলের মধ্যে দিতে চাচ্ছি না, জাস্ট আমটা মধ্যে একটু মাখা চাকা করে রাখতেছি। আর তেলটা একটু আমি সাইড করে রাখবো, যেহেতু খুব বেশি আচার না, আর ওরা এখনই খেয়ে ফেলবে এই জন্য। তো এর মধ্যে কিন্তু মেয়ে একদম রেডি, বাটি নিয়ে হাজির যে খাবে।
আরেকটু দেবো?
That's good. Yeah, it's good. It's spicy.
And sweet.
A little bit sweet.
Little bit sweet. Okay. You like it?
Yeah, I like it.
হ্যাঁ, মৌসি অনেক পছন্দ করছে। একটু ঝাল আছে, একটু মিষ্টি আছে।
খুবই ভালো লাগছে যে মেয়ে একদম ফুঁকে ফুঁকে আমের আচার খাচ্ছে। এই হচ্ছে আচার, ওরা এখনই শেষ করবে। তা আপনার ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।